আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আলোচনা করব আপনার ই পাসপোর্টে পেশা হিসেবে কি দিবেন এবং কোন পেশায় কি ডকুমেন্টস লাগবে, পিতামাতার পেশা কি দেবেন এবং বাচ্চাদের পাসপোর্টে পেশা কি দেবেন, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে এই বিষয়টি আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হন এবং পাসপোর্টে পেশা হিসেবে গভর্নমেন্ট সার্ভিস দিতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে পেশা ডকুমেন্ট হিসেবে দিতে হবে জিও। জিও হচ্ছে গভর্নমেন্ট অর্ডার। আপনি যদি একজন বেসরকারি চাকরিজীবী হন এবং পাসপোর্টে প্রাইভেট সার্ভিস পেশা হিসেবে সিলেক্ট করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে ডকুমেন্ট হিসেবে দিতে হবে এনওসি। এনওসি হচ্ছে নো অবজেকশন সার্টিফিকেট। আপনি যে বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করছেন সেখানে আপনাকে বললে হবে যে আমার পাসপোর্ট করার জন্য এনওসি প্রয়োজন হবে, তো আপনি ওইখানে বললে আপনাকে একটা এনওসি দিয়ে দিবে। এখন আসি, আপনি যদি একজন বিজনেসম্যান হন এবং আপনি পাসপোর্টে বিজনেসম্যান সিলেক্ট করতে চাচ্ছেন প্রফেশন হিসেবে, সেক্ষেত্রে আপনাকে পেশা প্রমাণপত্র হিসেবে দিতে হবে একটি ট্রেড লাইসেন্স। ট্রেড লাইসেন্সের ফটোকপি দিতে হবে এবং ট্রেড লাইসেন্সটা বৈধ হতে হবে এবং ট্রেড লাইসেন্সের অবশ্যই মেয়াদ থাকতে হবে। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন এবং আপনি স্টুডেন্ট সিলেক্ট করতে চাচ্ছেন প্রফেশন হিসেবে, সেক্ষেত্রে আপনাকে পেশা প্রমাণপত্র হিসেবে দিতে হবে আপনার যে স্টুডেন্ট আইডেন্টিটি কার্ড সেটি। আপনি যদি স্কুলে পড়েন স্কুলের যে আইডেন্টিটি কার্ড সেটি, আপনি যদি কলেজে পড়েন যে কলেজের আইডেন্টিটি কার্ড সেটি, এবং আপনি যদি ইউনিভার্সিটিতে পড়েন সেক্ষেত্রে ইউনিভার্সিটির যে আইডেন্টিটি কার্ড সেটি। আপনি যদি কৃষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি প্রফেশন হিসেবে সিলেক্ট করবেন ফার্মার, এবং ফার্মারের জন্য কোনো ডকুমেন্টের প্রয়োজন পড়ে না। সাধারণত অনেক অফিস আপনার চেয়ে থাকে ডকুমেন্ট হিসেবে চায় হচ্ছে কর রসিদ বা ট্যাক্সের রসিদ, আপনার যে বাড়ির ট্যাক্স বা কর, ওই করের রসিদটা চায়। আপনি যদি কোনো কিছু না করেন এবং আপনি যদি বেকার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি প্রফেশন কী সিলেক্ট করবেন? আপনি প্রফেশন হিসেবে সিলেক্ট করতে পারবেন তিনটা। একটা হচ্ছে আনএমপ্লয়েড, ব্যাচেলার বা লেবার। এই তিনটার যে কোনো একটা যদি সিলেক্ট করেন আপনাকে পেশা ডকুমেন্ট হিসেবে কোনো কিছু দিতে হবে না, এই তিনটা আপনি সিলেক্ট করতে পারেন। এখন আসে আপনার পিতামাতার পেশা কী দিবেন। আপনার পিতামাতা যে কাজটাই করেন সেই পেশাটাই দিবেন। তবে বলে রাখা ভালো, আপনার পিতামাতা যদি মৃত হয়ে থাকে সেক্ষেত্রে আপনি মৃত হলে তার প্রফেশনটা সিলেক্ট করবেন আদার্স। আর আপনার পিতা যদি জীবিত হয়, পিতামাতা যদি জীবিত হয়, সেক্ষেত্রে আপনি যে প্রফেশনটাতে উনি আছেন সেই প্রফেশনটাই সিলেক্ট করবেন। আপনার পিতা যদি রিটায়ার্ড হয় বা আপনার পিতা যদি বর্তমানে কিছু না করে সেক্ষেত্রে আনএমপ্লয়েড দিতে পারেন। আর আপনার পিতা যদি রিটায়ার্ড হয় সেক্ষেত্রে আপনি রিটায়ার্ড সিলেক্ট করতে পারেন। আর আপনার মাথা যদি কোনো কিছু না করে আপনার মা, সেক্ষেত্রে আপনি হাউস ওয়াইফটা সিলেক্ট করতে পারেন। আপনারা যারা বাচ্চাদের পাসপোর্ট করতে চাচ্ছেন এবং বাচ্চাদের প্রফেশনটা কী সিলেক্ট করবেন বুঝতেছেন না, সেক্ষেত্রে আপনি সিলেক্ট করবেন প্রফেশন হিসেবে ডিপেন্ডেন্ট অন নন ডিপ্লোমেট। এটা সিলেক্ট করলে আপনার বাচ্চার কোনো প্রকার ডকুমেন্ট চাইবে না। অনেকে আদার্স সিলেক্ট করেন, আদার্স সিলেক্টটা না করাই ভালো। আপনি সিলেক্ট করবেন ডিপেন্ডেন্ট অন নন ডিপ্লোমেট। এটা সিলেক্ট করলে কোনো হ্যাসেল ছাড়াই আপনি আপনার বাচ্চার যে পাসপোর্টটা সেটি করে ফেলতে পারবেন।
Hello, friend.
Thank you.